আমি আজকে থেকে পণ করলাম যে কোনো রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল, একজন আরেকজনের আমরা বিরোধিতা করব না। আমরা প্রত্যেকেরই ভালো কাজটাকে সাপোর্ট করে যাব এবং মন্দটাকে সাপোর্ট না করে সামনাসামনি গিয়ে শুধরানোর উদ্দেশ্যে সুপারিশ করব। আমরা এই যে আমাদের দেশে ইসলামিক দল আছে অনেক, আপনাদের কিশোরগঞ্জেই কটা দল, একটা হলো জমিয়তে উলামায়ে ইসলাম, আরেকটা আছে খেলাফত মজলিস, আছে ইসলামী ঐক্যজোট, আছে না নাই ইসলামিক দল। আমরা এক দল আরেক দলের সহযোগিতা করব। হ্যাঁ, সবাই যখন প্রতিষ্ঠিত হব, চূড়ান্ত পর্যায়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করব ইনশাল্লাহ, ঠিক আছে না? আর এই সুযোগ তো এখনোই, আর এই ফ্যাসিস্টের বিদায় হয়েছে, এখনোই তো ইসলামী রাষ্ট্র কায়েম করার সুযোগ এসেছে। এতদিন তো আমাদেরকে মাঠে ময়দানে ইসলামী রাজনীতি করার সুযোগটা দেওয়া হয় নাই। ইসলামের রাজনীতির কথা বললেই বলা হতো এখানে রাজনীতি চলবে না, রাজনীতি করবে তারা, হুজুররা কোনো রাজনীতি করবে না। এতদিন তারা বুঝাইছিল এই দেশটা বুঝি তাদের বাবার, আর এখন তারা নিজেরা বুঝে যে না, এ দেশ তাদের না, এদের দেশ ইন্ডিয়া, এদের দেশ ইন্ডিয়া গেছে গারা। হেন এখন ইসলামের কথা বলতে হবে। বহু দেখছি, আগামী দিনে ইসলাম দেখতে চাই। কি বলেন? ক্ষমতায় কাকে দেখতে চাই? কোনো গীবত করা চলবে না। হুজুররা একজন আরেকজনের গীবত করবেন না দয়া করে। আর খেলাফত মজলিস তার গতিতে কাজ চালাক, জমিয়ত তার গতিতে কাজ চালাক, ইসলামী ঐক্যজোট তার গতিতে কাজ চালাক। চূড়ান্ত পর্যায়ে ঐক্যবদ্ধ হয়ে এক ব্যানারে নির্বাচন করে আমরা ক্ষমতায় যেতে চাই। ইসলামী হুকুমত ছাড়া মদ জুয়া বন্ধ করা সম্ভব না। ইসলামী হুকুমত ছাড়া জিনা ব্যভিচার বন্ধ করা সম্ভব না। ইসলামী হুকুমত ছাড়া বেহায়া পনা, নগ্নতা, অর্ধনগ্নতা, অশ্লীল কর্মকাণ্ড বন্ধ করা সম্ভব না। এটা এখন আমি বুঝতে পারছি। দেখলাম তো, ওয়াজ তো বহুত করলাম, বেহায়াপনা তো বন্ধ করতে পারলাম না, মদ জুয়ার আসর বন্ধ করতে পারলাম না, চুরির বিচার করে চুরি বন্ধ করতে পারলাম না। আরে বাবা, লক্ষ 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 কোটি ডলার চুরি করে বাংলাদেশ থেকে পাচার করে বিদেশে পাঠিয়ে দিয়েছে এই বুবুর লোকেরা। যদি আজ এই টাকাগুলো থাকতো, আমার দেশের মানুষের আজ 110 টাকা দামের পেঁয়াজ কিনে খাওয়া লাগতো না, ডিমের দাম 50 টাকা হতো না, আলুর দাম 60-70 টাকা হতো না। বাংলাদেশকে খালি করে দেওয়া হয়েছে, চোরেরা চুরি করেছে। ইসলামী হুকুমত থাকলে একটি টাকাতে কেউ হাত দিতে পারত না। বাংলাদেশের টাকায় বাংলাদেশেই থাকতো বাংলাদেশের টাকা, যেমনটা আজ আফগানিস্তানে আছে। দেশের অর্থনীতি এতটা চাঙ্গা হচ্ছে, একটি টাকা পাচার করার সুযোগ নাই। মন্ত্রী এমপিরা গাড়ি চালাবে দূরের কথা, তারা ভালো কোনো অটোও চালায় না। মন্ত্রী মহোদয় সে ওই যে আপনার সাইকেল চালাইয়া তার সচিবালয়ে যায়।
জনগণের টাকা চুরি করতে রাজি না। আফগানিস্তানকে কোন পর্যায়ে নিয়ে গেছে আজকে বিশ্ব মুরলরা তাকায় তাকায় দেখতেছে, কি ব্যাপার, হুজুরদের অর্থনীতি এত চাঙ্গা, দিন দিন চাঙ্গা, সারা পৃথিবীতে তাক লাগাই দিছে। এখন আমেরিকার চক্ষু আফগানিস্তানের দিকে, আরে করতেছে কি তারা, সব কিছু আবিষ্কার করে ফেলতেছে, তাদের টাকার মান বাড়তে বাড়তে ডলারকে ছাড়িয়ে যাইতেছে। এই অবস্থায় পৌঁছে গেছে ইতিমধ্যে আফগানিস্তান। আফগানিস্তান একটি মুসলিম কান্ট্রি হয়ে তারা যদি দেশের অর্থনীতিকে চাঙ্গা করতে পারে, বাংলাদেশের উলামায়ে কেরাম নেতৃত্ব দিয়ে কি অর্থনীতি চাঙ্গা করতে পারবে না? একটি টাকা পাচার হবে না ইনশাআল্লাহ। আমি হলফ করে বলতে পারি, এদেশে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, একটি টাকা পাচার হয়ে বিদেশে যাবে না। বাংলাদেশে দুইজন মন্ত্রী তারা শাসন করে গেছে, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ। তাদের নামে দুর্নীতির দটা পর্যন্ত খুঁজে পাবেন না। পাবেন? আমাদের ছিল মুফতি ওয়াক্কাস, আমাদের ছিল মাওলানা ইসহাক, তারাও এদেশের মন্ত্রণালয় চালাইছে। সিঙ্গেল পয়সা দুর্নীতির কোনো অভিযোগ তাদের বিরুদ্ধে নাই। বিদেশে বাড়ি থাকবে দূরের কথা, দেশেও ছোট্ট একটা বাড়ি ছাড়া কোনো বিল্ডিং নাই। এজন্য বলছি, শান্তি প্রতিষ্ঠার জন্য এখন একটু আলেম ওলামাদেরকে দেখেন, আর আলেমদেরকে বলি, বন্ধুরা, ঐক্যের বেড়াজাল অনৈক্যের বেড়াজাল ভেঙ্গে দেন, আর সমালোচনা নয়, এখন কাছাকাছি হন, সমস্ত বিভেদ বলে যান, ছোটখাটো স্বার্থ যেগুলো আছে আগে মতনৈক্যের মধ্যে ছিলেন, এগুলো বর্জন করুন, পরিত্যাগ করুন, বিসর্জন দেন, বৃহত্তর স্বার্থ নিয়ে সামনে এগিয়ে চলুন। আর সেই ফেসিবাদীকে সুযোগ দেওয়া যায় না। তারা যদি আবার আসে, এদেশের মানুষকে আর মানুষ রাখবে না, এদেশের মানুষকে কুকুরে পরিণত করবে। তাদেরকে আর এদেশে আসতে দেওয়া যায় না। আমি বলবো, চট করে এসে যাবেন, এই স্বপ্ন দেখবেন না, এই সুযোগ এদেশের মানুষ দেবে না। হ্যাঁ, সম্মানের সহিত আপনাকে আনা হবে, ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট করে আপনার হাতে হ্যান্ডকাপ পরিয়ে আপনাকে আনা হবে, আপনাকে জেলে নেওয়া হবে, বাংলাদেশের আইনে আপনার বিচার করা হবে, শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার করা হবে, বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা হবে, ইদানিং আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচার করা হবে, দুর্নীতির বিচার করা হবে, হাজার হাজার কোটি ডলার পাচার করে দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, সেগুলোর বিচার করা হবে। আপনি বুঝি ওখান থেকে স্বপ্ন দেখছেন চট করে ঢুকে যাবেন আর বাংলাদেশের মানুষ আপনাকে সালাম করে নিয়ে যাবেন না। এইভাবে যদি আসেন, আমরা আপনার চেহারাটাও দেখতে পারবো না। আমার মনে হয় ছিঁড়ে ফিরে কুকুরের মতো শেষ করে দিবে আপনাকে।
কত ষড়যন্ত্র এখন ওখান থেকে করে, চট করে এসে যাবে। স্বপ্নটা কি? অসুবিধা হইতেছে না তো? হ্যাঁ, আরে বাবা, আগেই তো মুখ বন্ধ করতে পারেন না, এখন তো পারার কথাই না। আর নৈরাজ্য চলবে না, আর নৈরাজ্য চলবে না, আর সহ্য করব না। বহু সহ্য করেছি, বহু সহ্য করেছি। যদি কেউ উৎপেতে পেতে এদিক সেদিক এটা সেটা বলার জন্য থাকেন, এসে পড়েন, আমাদের দলে ভিড়েন, নাইলে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে। তা না হয় মনে রাখবেন, আয়নাঘর এখনো আছে। যে আয়না ঘরে আমার ভাইকে বন্দি করে রেখেছেন, সেই ঘর এখনো আছে। এদেশের আলেমদেরকে আয়না ঘরে রাখা হয়েছে। কত কষ্ট দেওয়া হয়েছে মামুনুল হককে, কত কষ্ট দেওয়া হয়েছে আমার প্রিয় ভাই সাখাওয়াত রাজিকে। জেলখানা থেকে বের হওয়ার সময় শরীরটা শুকিয়ে গিয়েছিল, সেদিন তার চেহারা দেখে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়েছিল। কতই না কষ্ট তাদেরকে দিয়েছে। এরকম হাজারো আলেমকে আয়নাঘরে রেখে কষ্ট দিয়েছে, হাজারো নিরীহ মানুষকে আয়নাঘরে রেখে কষ্ট দিয়েছে, হাজারো বিরোধী মতের মানুষকে আয়নাঘরে রেখে কষ্ট দেওয়া হয়েছে, সেখানে তাদেরকে অনেককে শুকিয়ে মারা হয়েছে। এখন বুঝি চট করে আসার স্বপ্ন দেখেন, আর আবারও এদেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করতে চান। আয়নাঘর আছে ইনশাআল্লাহ। কি জানি বলছিলাম, ওই যে বলছিলাম যে জবানটারে হেফাজত করলে মুক্তি পাওয়া যাবে, এই হুজুরদেরকে ধরছিলাম, আর আর গুতাগুতি করেন না। এই হুজুর মানে সব হুজুরই, আমি নিজে ওইটার অন্তর্ভুক্ত।